গেছি। এবার আপনাকে আমি যে খেলার সাথে পরিচিত করে দেবো সেই খেলাটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুরাতন একটা ছোটবেলার খেলা, বিস্কুট খেলা। এই খেলা সম্পর্কে জানেন না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। তারপরেও যারা জানেন না তার জন্য আমি আপনাকে করছি। মজার খেলাগুলোর মধ্যে এটি অন্যতম একটা মজার খেলা। এই খেলার নিয়ম কানুনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি। নিয়ম কানুন বলতে এই খেলা বড় একটা সুতলিত বিস্কুটগুলো সুতো দিয়ে টাঙ্গিয়ে প্রতিযোগীরা হাত পিছন থেকে বাঁধে বাঁশি ফু দিয়ে দিবি ছেড়ে। এখন যে তোরা যায় আগে বিস্কুট খেয়ে আসবি তাই ফার্স্ট, তারপরে যাই আসবি তাই সেকেন্ড, তারপরে যাই আসবি তাই থার্ড। শেষমেশ আমরা কিন্তু বিস্কুট খেলার বিজয়ী গিরে সামনে দেখতে পারিছি। এবার আমরা যাবো একটা নতুন খেলা।
আমি এই মার্বেল ওখানে থুয়ে আসবো, এক জায়গায় থোবো না, এরকম করে সিটে দিয়ে আসবো। তোমরা কুড়ে নিয়ে আসবা। দাঁড়ান বলতে দেন, তোমরা যে বেশি আনতে পারবা সে ফার্স্ট। মার্বেল এখানে আনার পরে আমি গুনবো যে কে বেশি নিয়ে আনো কে কম নিয়ে আনো। তাই কম আনবি তাই সেকেন্ড, তার চেয়ে কম তাই থার্ড। তিনজন পুরস্কার পাবা, ঠিক আছে? মার্বেল যাই বেশি করে নিয়ে আসতে পারবি তাই প্রথম, তাই তার কম আনবে তাই সেকেন্ড। থাকো আমি আসি, তোমরা ওটা।
এটা কিন্তু খুবই মজার খেলা, মার্বেল খেলা। এবার চলেন আর একটা মজার খেলা নিয়ে যাচ্ছি, চেয়ার খেলা। চেয়ার খেলা আরো বেশি মজার খেলা। এই চেয়ার খেলা সম্পর্কে আপনাদের আমি অত্যন্ত করছি। যতজন প্রতিযোগী থাকবে তার থেকে একটা চেয়ার কম থাকবে। একটা চেয়ার কম দিয়ে চেয়ারের সামনে দিয়ে সব প্রতিযোগী ঘুরবি গোল হয়ে ঘুরতে ঘুরতে এদিকে মিউজিক চলছে। মিউজিক চলতে চলতে যখন মিউজিক বন্ধ হবি তখন সবাই চেয়ারত বসবি। প্রতিযোগীর মধ্যে যাই চেয়ারত বসে পাবি না তাই কিন্তু আউট। আর একজন আউট হওয়ার সাথে সাথে আর একটা চেয়ার কমে যাবি। এইরকম করে শেষ পর্যন্ত যাবি। আর ইনকে করে যেতে যেতে যাই শেষ পর্যন্ত টিকে থাকবি তাই কিন্তু হবি ফার্স্ট। যাই হোক, এবার আপনাকে আমরা আর একটা মজার খেলা নিয়ে যাচ্ছি। চলেন আমরা তাহলে ওই মজার খেলার যাই। মজার খেলাটা হচ্ছে হাড়ি ভাঙ্গা।
দেখা যাক কি
যাই একবার খেলছে তার দ্বিতীয়বার চান্স নাই।
ভাই একবার খেলতে তার চান্স নাই।
ওরে সর্বনাশ, কি কথা রে, হলুদ বাবা বঙ্গা দেখিচ্ছে এই দেখো।
চলো চলো, হলুদ।
আমি বাঁধে দিই তাহলে আমার দিকে।
আমার বান্ধা লাগে, আমি বান্ধে দিচ্ছি।
সোজা দান, সোজা, একটু বামে বামে বামে, একটু বামে, হ্যাঁ একটু বামে, আরেকটু আরেকটু আরেকটু, একটু বামে। ডান দিকে না চাপ দিয়েন, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
সরেন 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 সরেন, আপনি সাইড হন।
বাকি অংশ দেখতে পারবেন তৃতীয় পার্টে।